কালকে ছিল ভৈমী একাদশী, একাদশী উপলক্ষে ভিডিওটা করেছি। কালকে ছাড়তে পারিনি, যাই হোক আজকে ছাড়বো বলে। কালকে ভৈমী একাদশীতে গিয়েছিলাম গঙ্গা স্নানে। গঙ্গা স্নানে গেলাম কোথায়, কী কী আছে সেখানে, কী কী দেখলাম সেটা ভাই বোনদের সামনে তুলে ধরবো না সেটা কখনো হয়? যাই হোক একটু ক্যামেরা বন্দি করে ফেললাম সবার সামনে তুলে ধরবো বলে। দেখো জায়গাগুলো এত সুন্দর জায়গা ছিল যে একটু ভিডিও না করে পারলাম না। ভোলে বাবা, ভোলে বাবার মন্দির থেকে বেরিয়ে এলাম, এটাও ভোলে বাবা। এত সুন্দর মন্দির, তেমনি গাছপালা, ফুল বাগান, চারিদিকে পরিপূর্ণতা। গণেশাই নমঃ, দেখো জয় গণেশাই নমঃ, জয় গণেশাই, জয় গণেশাই, জয় গণেশাই। গণেশ বাবাজি বসে আছে কিভাবে। এটা ছিল গঙ্গা মায়ের মন্দির। ডালিয়া ফুলগুলো কি সুন্দর ফুটেছিল। শীতের সময় ফুলের কোনো জবাব নেই। একের পর এক দেখার মতন দৃশ্য সব একটু একটু করে ক্যামেরা বন্দি করলাম সবার সামনে তুলে ধরার জন্য। ভিডিওটা শেষ করে চলে যাব গঙ্গা স্নানে। গঙ্গা স্নান করার আগেই ভিডিওটা করে নিলাম, কারণ স্নান হয়ে গেলে দৌড় মারবো বাড়ির দিকে, হবে না। যাই হোক, সব কথার একই কথা, ভৈমী একাদশী ছিল তাই গঙ্গা স্নানে গেছিলাম। সেখানের কিছু গুরুত্বপূর্ণ কিছু জিনিস ভালো লেগেছে, ক্যামেরা বন্দি করে নিয়ে এলাম আমার ফেসবুকের ভাই বোনদের জন্য, সবাইকে দেখাবো বলে। তো কেমন লাগলো সেটা একটু বলবে, পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার প্লিজ সবাই মিলে করবে। লাইক কমেন্ট শেয়ার হলে পরে নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হই অবশ্যই। সিংহ মশাই দেখো বসে আছে। এবার চলে যাব সোজা গঙ্গার ঘাটটা। ঘাটটাও খুব সুন্দর, ঘাটটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা হচ্ছে মা গঙ্গার মন্দির। সবাই স্নান করে পুজো দিচ্ছে, আমরা এখনও স্নান করিনি, করব।
সুন্দর জায়গা, সুন্দর। এখানে গিয়ে যা একটা গুরুত্বপূর্ণ ঘটনা হয়েছে সেটাও তুলে ধরবো তোমাদের মধ্যে। সবাই থাকো সঙ্গে, অবশ্যই একটু একটু করে দেখাবো জিনিসটা কি। গঙ্গার ঘাটে এত ভিড়, যার জন্য একটু পরেই যাব, ততক্ষণ ভিডিওটা করে ফেললাম। সব কথার এক কথা, কেমন হলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবাই জানাবে। আবার নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। সবাই ভালো থেকো। কে কে ভীম একাদশী করলে সেটা একটু জানাবে। এখানে অসংখ্য ছোটো ছোটো ঠাকুর, যেমনি কালী ঠাকুরই দেখো, ছোট্ট একটা কালী, আর শিবলিঙ্গ, কত শিবলিঙ্গ যে এখানে আছে তার ঠিক নেই। স্নান করে উঠে সবাই এখানে পুজো দিতে হয়। সবাই স্নান করার পরে এখানটায় পুজো দিই। জায়গাটা হচ্ছে গিয়ে মুকুন্দপুর। আমাদের এখান থেকে বেশিটা দূর নয়, পায়রাডাঙ্গার থেকে নেমে মুকুন্দপুর ঘাট বললেই নিয়ে যাবে যে কোনো মানুষ, আর কি টুকটুকিওয়ালারা নিয়ে যাবে ওখানে। যাই হোক, কেমন লাগলো সবাই একটু বলো, পাশে থেকো, টাটা।